Hello guys, welcome to my channel Football World. Guys, এখন আমি কথা বলবো লিওনেল মেসির এক বিতর্কিত ইনস্টাগ্রাম স্টোরি সম্বন্ধে। তো এই স্টোরি সম্বন্ধে জানতে গেলে তোমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, তো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। গাইস, প্রথমেই বলে রাখি, কালকে আর্জেন্টিনা এবং মরক্কো অলিম্পিক্স গেমে মুখোমুখি হয়েছিল এবং এই গেমসের প্রথম নব্বই মিনিটে ম্যাচের ফলাফল দাঁড়ায় মরক্কো দুই এবং আর্জেন্টিনা এক। এই ম্যাচে পনেরো মিনিট এক্সট্রা টাইম দেওয়া হয় এবং পনেরো মিনিট এই এক্সট্রা টাইমের শেষ মিনিটে আর্জেন্টাইন প্লেয়ার মেদিনা একটি গোল করে এবং স্কোর লাইন দাঁড়ায় দুই দুই। তো প্রতিটি আর্জেন্টাইন ফ্যানদের মতো লিওনেল মেসিও তার মনের অনুভূতি প্রকাশ করে ইনস্টাগ্রামে। তিনি ইনস্টাগ্রামে লেখেন ইনসোলিটো, যার বাংলা অর্থ হলো অস্বাভাবিক। এবং তিনি এই স্টোরিটি দেওয়ার পর আর দেখতে ভুলে যান যে ম্যাচের আধা ঘন্টা থেকে এক ঘন্টা পর স্কোর লাইন দাঁড়ায় দুই এক। আর্জেন্টিনার শেষ গোলটি অফসাইডের জন্য বাতিল হয় এবং লিওনেল মেসি যে ভুলবশত এই স্টোরিটা দিয়ে দিয়েছে তার জন্যই সোশ্যাল মিডিয়ায় এত সরগরম, এত আলোচনা। কিন্তু মেসির তো এখানে কোনো ভুল নেই। প্রতিটি আর্জেন্টাইন ফ্যানরাই যখন ম্যাচটি দেখেছিল তখন কিন্তু সবার মনের মধ্যে একটাই অনুভূতি হয়েছিল যে অস্বাভাবিক, তার কারণ শেষ মিনিটে গোল করেছে আর্জেন্টিনা। এবং পরবর্তীতে যদি ম্যাচের এক থেকে দেড় ঘন্টা পর দেখা যায় যে ম্যাচটির গোলটি অফসাইডের জন্য বাতিল হয়েছে, তাহলে এখানে কারোর কিছু করার নেই। তো আমার মতে বলে লিওনেল মেসির এই ইনস্টাগ্রাম স্টোরি নিয়ে ফালতু বেশি বাড়াবাড়ি না করে তার এই স্টোরিটাকে একটি ভুলভাবে বাদ দিয়ে দেওয়া। কারণ প্রতিটি আর্জেন্টিনা, শুধু মেসি নয়, কারণ মেসি এখন সব মেসি এখন ফুটবল প্লেয়ার, তার এখন হাইপ প্রচুর বেশি, তো তাকে নিয়ে মানুষ ট্রোল করবেই। তো এর জন্য কিছু কিছু ফ্যানরা থাকে যারা তাকে নিয়ে ট্রোল করে। তো আমার মতে বলে এই জিনিসটাকে একটি ভুল ভেবেই বাদ দিয়ে দেওয়া দরকার। তো আশা করি আমি আপনাদের বিষয়টি ক্লিয়ারভাবে বোঝাতে পেরেছি। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।